আসসালামু আলাইকুম, Porosmoni's Kitchen and Bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়েছি চিকেন সাব স্যান্ডউইচ বার্গার। তাহলে ফিরছি ইন্ট্রোর পর। প্রথমে আমি একটি বোলে বাঁধাকপি কুচি করে নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি শসার কুচি আর একটা গাজর ভালো করে ছোট ছোট করে গ্রেট করে নেব। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। এখন সবগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে আমি এর মধ্যে থেকে এক্সট্রা পানিটা চিপে ভালো করে বের করে নেব। আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করিনি, এই সবজিগুলো থেকে লবণ দেওয়ার ফলে পানি বের হয়েছে। এখন পানিটাকে ফেলে দিয়ে আমি এই সবজিগুলোকে আবারও বলে নিয়ে নেব। এখন এর মধ্যে আমি চিকেন সেদ্ধ করে নিয়েছি আর চিকেনটাকেও আমি একটু ঝুড়ো ঝুড়ো করে কেটে নিয়েছি। এখন এই চিকেনগুলোকেও আমি এই সবজির মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব কাঁচামরিচ কুচি আর দিয়ে দেব হোমমেড মেয়োনিজ। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে কিছু বার্গার বান নিয়ে নিয়েছি এবং বার্গার বানগুলোকে আমি মাঝখান দিয়ে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। একইভাবে আমি সবগুলো বার্গার বান কেটে নিচ্ছি। বার্গার বানগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে যেই মেয়োনিজের পুরটা বানিয়ে নিয়েছি ওইটা এই বার্গার বানের উপর দিয়ে দেব।
এই ভেজিটেবল আর চিকেনের পুরটা ওপর দিয়ে দেওয়া হয়ে গেলে ওপর দিয়ে আরেকটা বানের পিস দিয়ে দিলেই তৈরি আমাদের vegetable chicken sub sandwich burger. তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।